অভিবাসীদের বিরুদ্ধে চলমান কঠোরতা যেন দিন দিন আরও তীব্র হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে, সাধারণ মানুষ দোকানে, পার্কে, রেস্টুরেন্টে বা এমনকি হাঁটতে হাঁটতে প্রতিদিনের জীবনযাত্রার মাঝেই তাদেরকে আটক করা হচ্ছে। এর পেছনে মূল কারণ হল আজকাল সরকারের কঠোর অভিবাসন নীতির অগ্রগতি, যার লক্ষ্য দ্রুত অভিবাসীদের ডিপোর্ট করা। প্রশাসন বলছে, এই অভিযানগুলো অপরাধীদের ধরতে ও দেশের সীমান্তের নিরাপত্তা বাড়াতে অপরিহার্য। কিন্তু বাস্তবে এই অভিযানগুলো কি কেবল অপরাধীদেরই টার্গেট করছে? এই প্রশ্নের উত্তরে দেখা যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষ ও অবৈধ অভিবাসীদের বাড়িঘর, দোকান বা জনসম্মুখে অভিযানে জড়িয়ে পড়ছেন। পুরুষ, মহিলারা, বৃদ্ধা, দাদি, দাদা সব বয়সের মানুষ অভিযানের শিকার হচ্ছেন। অ্যাডাম গ্রিনফিল্ডের মতো সাধারণ নাগরিকরা নিজ চোখে দেখছেন কিভাবে এই অভিযানগুলো প্রকাশ্যে, জনসম্মুখে, এমনকি মিডিয়ার চোখের সামনে চালানো হচ্ছে। তারা নির্মম এই পরিস্থিতির বিরুদ্ধে সোচ্চার। অভিযানের শুরুর দিকে পুলিশ প্রথমে ফ্ল্যাশ ব্যাং দিয়ে জনতাকে ছত্রভঙ্গ করতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে শেষমেশ চারজন শ্রমিককে নিয়ে যেতে বাধ্য হল কর্তৃপক্ষ। অতীতে আইসিইর অভিযানগুলো সাধারণত গভীর রাতে বা ভোরের অন্ধকারে হতো। দু হাজার আট সালে সান ডিয়েগোতে এক শান্তিপূর্ণ অভিযান ছিল তার উদাহরণ। কিন্তু এখন দিনভর জনসম্মুখে জনতার সামনে এই অভিযান চালানো হচ্ছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে সরকারের নতুন নীতি ও রাজনৈতিক চাপ। অন্যদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলছেন, এই নীতিগুলোর কারণে আইসিই এর কর্মীদের মনোবল কমে গেছে। এখন প্রশ্ন হল, এই অভিযানগুলো কি সত্যিই সমাজের জন্য উপকারী, নাকি এটি একটি মানবিক বিপর্যয়? A B news desk report.